বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য খুবই চমৎকার চমৎকার ডিজাইনের কিছু কালামকারি নিয়ে আসছি। কালামকারি এগুলো কিন্তু সালোয়ার প্রিন্টের করা জামার সাথে। এই পাশে হলো জামার ডিজাইনটা দেখেন, অনেকগুলো ডিজাইন আছে, আমি আপনাদের দেখাবো, আপনারা কমন নয় দেখবেন, আর যেটা যার যেটা ভালো লাগবে সেটা আপনারা নিতে পারবেন। সে দেখেন কালামকারি, এটারও চারটা করে কালার আছে। তার পিছনের সাইড, পিছনের সামনের পিছনের সাইড সেম, কিন্তু এটা হলো আবার সেলোয়ার কাপড়, জামার সাথে সেলোয়ার কাপড় আছে এখানে। তারপরে এই ওড়নাটা, এটা ওড়নাটা দেখেন, এগুলো কিন্তু অনেক বড় ওড়না, নামাজি ওড়না, আপনার পাঁচ হাতি নামাজি ওড়না, জামার সামনে পিছনে সেম সাইড, কিন্তু অনেক সুন্দর। তারপরে এটার কালারগুলো আমি আপনাকে দেখাই। এই একটা কালার, তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার, চারটা কালার। আর সেলোয়ার কাপড় আপনার ওড়নার কাপড়, সেলোয়ার কাপড় আপনাকে স্যাম্পল দেখেছি সেমই হবে। তবে আরেকটা বডি দেখেন, দেখেন এটা সামনে পিছনে সেম, পুরো বডিতে এরকম। আর সেলোয়ার কাপড়টা পিছনের অংশ দেখি, পিছনের সাইড জামার সাথে সেলোয়ার প্রিন্ট করা, সেলোয়ার কাপড়টা শুধু আলাদাভাবে। এই যে এটা হলো সেলোয়ার অংশ। তারপর ওড়নাটা, ওড়নাগুলো এগুলো পাঁচ হাতি ওড়না, পাঁচ হাতের চেয়েও বড়, অনেক সুন্দর নামাজি ওড়না। এটার কালার রয়েছে পাঁচটা, দেখেন পাঁচটা কালার। এটার কালারগুলো আপনাদের দেখা দিচ্ছি। এই একটা কালার, এই একটা কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার, তারপর এ একটা কালার। যে যার যেটা ভালো লাগে ওটা নিতে পারেন। তারপরে আরেকটা ডিজাইন আছে কালামকারির, অনেক সুন্দর ডিজাইন। আপনার এটার সালোয়ারটা হবে, সালোয়ারের প্রিন্টটা জামার সাথে প্রিন্টের সালোয়ার এগুলা। তারপরে এ আরেকটা কালার, এগুলো হলো যে ওড়না, ওড়নার। তারপর সালোয়ারের কাপড়টা আপনার হলো জামার সাথে, জামার সাথে সালোয়ার কাপড়টা। তারপর একটা একটু স্যাম্পল দেখাই, এই যে সালোয়ার কাপড়টা, এটা হলো সালোয়ারের। তারপর আরও ডিজাইন দেখাচ্ছি। তারপরে আরেকটা ডিজাইন, তারপরে আরেকটা ডিজাইন, এটার কালারগুলো দেখেন, কালার, তারপরে একটা কালার, এর একটা কালার। এই ডিজাইনটা আমি আপনাদেরকে একটা খুলে দেখাচ্ছি, দেখেন। এটা হলো এই যে ওড়নাটা, আর এটার সালোয়ার কাপড়টা হলো জামার সাথে সালোয়ার কাপড় থাকে কিন্তু এগুলার।
এই ডিজাইনের সেলোয়ার কাপড়টা হলো এটা। ডিজাইন কালারগুলো, যে ডিজাইনগুলো দেখেন, কালারগুলো আবার একসাথে।
কত বেটা কোটি আল্লাহ দান করছে না, একটা থেকে দুইটা দোকানের মালিক হয়েছে, একটা থেকে দুইটা দোকানের মালিক।
তারপর আরেকটা ডিজাইন, এর একটা ডিজাইন,
আল্লাহ কি করছে না,
এর একটা ডিজাইন, এর একটা ডিজাইন, কালারগুলো দেখেন।
ওখানে কথা
তারপরে আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন,
মাল আছে,
আর একটা ডিজাইন। তারপরে আরেকটা ডিজাইন দেখেন, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন, আর একটা ডিজাইন।
দাম বেশি বলে 10-15 টাকা করে বেশি।
তারপরে আরেকটা ডিজাইন, আর একটা ডিজাইনের কালার, অসংখ্য ডিজাইন ও কালার রয়েছে। আপনারা যারা নিতে চান আমাদের মেসেঞ্জারে যোগাযোগ করবেন। যারা আমাদের ফেসবুক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।